জন্মগত বা জেনেটিক কারণেই গালে টোল পড়ে অনেকের। তবে আসলেই এখন পর্যন্ত জানা যায়নি কেন, কিভাবে এই টোল তৈরি হয় চেহারায়। সম্প্রতি বাংলাদেশে আসা পাকিস্তানের জনপ্রিয় অভিনেত্রী হানিয়া আমিরের টোল পড়া গালের সৌন্দর্য মুগ্ধ করেছে ভক্তদেরকে। বলিউডের আরও অনেক নায়িকাই টোলের কারণে আকর্ষণীয় সকলের কাছে। অথচ খুব সাদা বাংলায় বলতে গেলে এ এক জেনেটিক ত্রুটি ছাড়া কিছুই নয়। কারো কারো চিবুকেও এমন ভাঁজ থাকে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। টোল সাধারণত গালে বা চিবুকে দেখা যায়। কারো গালের দুপাশে থাকে, আবার কারো কেবল এক পাশে। কিছু মানুষের গালে টোল থাকে, আবার বেশিরভাগই থাকে না। অনেক সময় মনে করা হয় গালে টোল বংশগতভাবে ডমিন্যান্ট জিনের মাধ্যমে আসে। তাহলে পৃথিবীতে কতজন মানুষের গালে টোল আছে? এক গবেষণায় ২৩০০ জনের মধ্যে প্রায় ৩৭% গালে টোল পাওয়া গেছে। সেদিক দিয়ে ভাবলে এই সংখ্যা নেহায়েত কম নয়। যুগে যুগে বলিউডের বিউটি স্ট্যান্ডার্ডে ডিম্পল বা গালের টোল এক অনন্য সৌন্দর্য ও আকর্ষণের প্রতীক ধরা হয়। সাধারণত আমরা নায়িকাদের টোল নিয়েই কথা বলি, তবে বলিউডের ছোট নবাব সাইফ আলী খানের গালের টোলের কথা না বললেই নয়। সেটি আবার তিনি পেয়েছেন মা শর্মিলা ঠাকুরের কাছ থেকে, যিনি বাংলা ও হিন্দি সিনেমার দাপুটে অভিনেত্রী। গালের টোল ছাড়া বলিউড বাদশার কথা ভাবাই যায় না। বলিউড বাদশা শাহরুখ খানেরও কিন্তু টোল পরে একটু হাসলেই, যা তাকে এই বয়সেও কিউট লুক দেয়। জন আব্রাহামেরও টোল আছে। গালের টোলের জন্য পাকিস্তানি অভিনেত্রী হানিয়া আমির বেশ বিখ্যাত। হানিয়া আমির আর গালের টোল দুজনে দুজনার। এদিকে বলিউডের দাপুটে তারকা দীপিকা পাডুকোনের গালের টোল তাকে দেয় আইকনিক লুক। টোল ছাড়া এই হাসি বড় অর্থহীন লাগতো। গালের টোল বললেই বলিউড সুইট হার্ট আলিয়া ভাটের কথা মনে পড়ে। ইনোসেন্ট আর শিশু সুলভ বেবি ফেস লুক দিতে জুড়ি নেই এই টোল বা ডিম্পলের। ৯০ দশক থেকে মিলেনিয়াম যুগের বলিউড ভক্তরা অবশ্য প্রীতি জিন্তার টোলেই ডুবে আছেন। টোল পরে বংসুন্দরী বিপাশা বসু আর এক সময়ের ছোট ও বড় পর্দা কাঁপানো অভিনেত্রী প্রাচী দেশাইয়ের গালেও। আসলে ডিম্পল বা টোল কেন এত আকর্ষণ করে তা বলে বোঝানো কঠিন। তারপরেও এই তারকাদের লুকের মূল আকর্ষণ থাকে তাদের গালের টোলেই। গালের টোল অনেকের কাছেই আরাধ্য। আপনার কি গালের টোল চাই? এখন প্লাস্টিক সার্জারির মাধ্যমে কৃত্রিমভাবে টোল তৈরি করা সম্ভব। এর নাম ডিম্পল প্লাস্টিক।